নমস্কার, আজকে আরো একটি মঙ্গলবার, আহ বলতে পারেন সেকেন্ড মঙ্গলবার, যখন আমি পোস্ট অপারেশন আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকেও দেখেই বুঝতে পারছেন যে সেই একই রিকভারি প্রসেসের মধ্যেই আছি, এখনো পুরোপুরি রিকভার হয়নি। অ্যাকচুয়ালি যতক্ষণ না আমার অ্যালার্জিক রিয়াকশন গুলো কমছে বা যতক্ষণ আমার আমি যতক্ষণ না অপারেশনের পোস্ট অপারেশন পুরোপুরি সুস্থ হচ্ছি, পেটে তো ব্যথা থাকেই, এখনো পর্যন্ত দাঁড়িয়ে যে পুরোপুরি কবিতা একা করা সেটা আমি করতে পারছি না। আমাকে অবশ্যই আমার হাজবেন্ডের সাহায্য নিতে হচ্ছে। আর বলবো না, ও যতটা পারে নিজের কাজের পরে আমাকে সাহায্য করে, আহ কাজেই ওর নামটা না নিলেই নয়। আহ এখনো পর্যন্ত যে শুট আমি করছি সেটা ওই করে দিচ্ছে। আমার আমার যখনই কোনো অসুবিধে হয়, হ্যাঁ হয়তো যখন আমি সুস্থ থাকি ও সময় দিতে পারে না, তখনও হয়তো আহ অতটা আমল দেয় না, কিন্তু আমার কাজকেও যথেষ্ট প্রায়োরিটি দেয়। এবং এখন আমার যখন দরকার, আমি যখন পারছি না একা করতে, ওই সম্পূর্ণ ক্যামেরার আড়ালে থেকে আমাকে শুটগুলো করে দিচ্ছে, আমাকে সাহায্য করছে আমার কাজে। সেই জন্য ওকে আহ ওর ভালোবাসাটাকে আহ ও যে এইভাবে বোঝায় তার জন্য সত্যি আমি আহ আমি ব্লেসড। ওকে thank you বলবো না, কারণ হাজবেন্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে আমার মনে হয় thank you থাকাটা একটা অযৌক্তিক ব্যাপার। আমরা একে অপরকে সাহায্য করব সেইভাবেই তো হাত ধরেছি, জীবনে অঙ্গীকার করেছি, তো সেটাই উচিত সমস্ত হাজবেন্ড ওয়াইফের। যাকে বেশি কথা না বাড়িয়ে আগে আজকে আমার কবিতাটি আমি বলে নিই। আমি জানি না ঠিক কেমন লাগছে আমাকে উইদাউট এনি মেকআপ, এনি মানে যেটা শাড়ি ফাড়ি পরে তামঝাম পরে আমি যেরকম ভাবে করি, মানে ইভেন আমি মাইক পর্যন্ত নিতে পারছি না, আমার অসুবিধে হচ্ছে, আহ লাগলে বা এ করলে আমার অসুবিধে হচ্ছে, সেই জন্য আমি পুরোপুরি এমনি যেরকম বাড়িতে থাকি সেরকম ভাবেই বসে পড়েছি। আহ একটু মানিয়ে গুছিয়ে নেবেন, আমি জানি জানি না অ্যাকচুয়ালি কিরকম দেখতে লাগছে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর যাক আগে বেশি কথা না বাড়িয়ে আজকে আমি কবিতাটি শুরু করছি। একটু আহ উনিশ বিশ হচ্ছে আমি বুঝতে পারছি, আসলে ওর তো ধরার একদম অভ্যেস নেই ক্যামেরা, তো একটু এদিক ওদিক হচ্ছে ক্যামেরাটা, ওর হাত ব্যথা হয়ে যাচ্ছে, ও একদম করে না তো এগুলো, আহ একটু একটু ভুল ত্রুটি মানিয়ে গুছিয়ে নেবেন। আহ আপনাদের ওপর সেই ভরসা আমার আছে। কাজেই ওকে বেশিক্ষণ আটকাবো না, আগে কবিতাটি আমি বলে নিই। আজকে আমার কবিতার বিষয়বস্তু হচ্ছে মানুষের বাছাই করার মধ্যেই লুকিয়ে আছে মানুষের ক্যারেক্টারিস্টিক্স। আমরা মানুষ, জিনিস থেকে পোশাক, পোশাক থেকে মানুষ, বা রাস্তা বা নিছকই খাদ্যবস্তু, সবকিছু বাছাইয়ের প্রবণতা আমাদের বরাবরের অভ্যেস। তাই জীবনের প্রতি পদক্ষেপে দেখা যায় সেই তথাকথিত চিন্তাধারার রেশ। কি কিছুটা ধোঁয়াশা, কিছুটা আবার বোঝাও গেল না। বেশ, ধরুন একটা মানুষ কিনতে গেলে পোশাক, সে কি বাছবে চুড়িদার, শাড়ি না ওয়েস্টার্ন, সবটাই শুধু নয় লাখ, সেটা তার চয়েস। কেউ বাছে চকচকে রঙের কাপড়, আবার কেউ কেউ কাপড়ের রং বাছার সময় মাথায় রাখেন তাদের বয়স। আবার ধরুন কেউ দোকানে গেছেন কিনতে কিছু একটা খাবার, ধরেই নিই সেটা কেক, কেউ বাছবে ভ্যানিলা, কেউ বাটারস্কচ, আবার কেউ চকলেট। কারুর পছন্দ ভাজাভুজি, আবার কারুর বেক। কারুর পছন্দ শুধু দুধ, আবার কারুর শেক। কারুর পছন্দ শুধু দুধ, আবার কারুর শেক। সেই দিয়েই ঠিক ঠিক বোঝা যায় কার ক্যারেক্টারিস্টিক্স কেমন। যখন কেউ বাছে চকলেট, তখন তার সাথে কথা বলে দেখবেন তার মনটাও সফট, ঠিক তেমন। কারণ কারুর তার মনটাও সফট, ঠিক তেমন। কারুর ধরুন খুব পছন্দ স্পাইসি খাবার, আবার কারুর মিষ্টি। যে খাবে ঝাল ঝাল, তার মুখের বাণীও কিন্তু তেমনই ঝাঁঝালো বা ঝাল। আবার যে খায় খুব মিষ্টি, সে বলবে সুগার কোটেড কথা, চিনি মাখিয়ে। সুগার কোটেড কথা, চিনি মাখিয়ে। দেখতে পাবেন একটু রাখলেই সতর্ক দৃষ্টি। আবার ধরুন যে বাছে বিদেশি পোশাক, সে একটু হন বোল্ড চিন্তাধারা, কথাবার্তার দিক দিয়েও। আবার ধরুন যে পছন্দ করেন শুধুই শাড়ি, তার চিন্তাধারার পরিবর্তনের আশা একটু হলেও সংকীর্ণ, সব জ্ঞান জেনে নিয়েও। আবার ধরুন কেউ পছন্দ করে ব্যালেন্স খাবার, না বেশি ঝাল না বেশি মিষ্টি। আবার পোশাকেও তাই, দুই পরে সাবলীল ভাবে, তার ক্যারেক্টার একেবারে ব্যালেন্স। তিনি জানেন কোথায় বলা, কোথায় কি বলা বা করা উচিত, কোথায় কি বলা বা করা উচিত। সত্যি ভাবলেও লাগে অবাক, বিধাতার সবকিছু কি অপরূপ সৃষ্টি। সত্যি ভাবলেও লাগে অবাক, বিধাতার সবকিছু কি অপরূপ সৃষ্টি। ধন্যবাদ। আজকে আমার কবিতা লেখা আহ মানে বাঁধন, বাচন ভঙ্গি কথাটা বলাটা একটু ধৃষ্টতা হয়ে যাবে আমার জন্য।
ওই যে লেখিকা হিসেবে নিজেকে নাম্বার দিলেও ঠিক বাচ্যকার বা কবি হিসেবে নিজেকে ঠিক নম্বরটা বলা, আবৃত্তিকার হিসেবে নিজেকে ঠিক নম্বরটা আমি দিতে পারি না, কারণ বাচনভঙ্গি ঠিক কিরকম লাগে শুনতে সেটা তো আমাদের থেকে, আমার থেকে আপনারা বেশি ভালো বলতে পারবেন। আপনারা শুনছেন কবিতা, সেটা যদি আমাকে কমেন্টসে আপনারা জানান আমার বুঝতে সুবিধে হবে। যদি কোথাও মডিফাই করার দরকার হয়ে থাকে তাহলে আমি অবশ্যই আমি নিজের ভুলটি শুধরে নিতে পারবো। এবং আরো একটি কথা সংযোজন আজকে আমি করছি, যেটা হচ্ছে আপনারা আমাকে, আমি প্রতি কবিতাতেই বলি, আপনারা আমাকে কবিতার বিষয়বস্তুটি লিখে সাজেস্ট করতে পারেন এবং আপনারা কে কোথা থেকে আমার কবিতা দেখছেন সেই বিষয়টি আপনারা যদি জানান এবং সেই জানিয়ে যদি আমাকে কবিতার বিষয়বস্তু সাজেস্ট করেন, তাহলে আমি তার নামটি নিয়ে আমার সেই কবিতাটি আমি যে তার সাজেশনে লিখছি সেটি আমি বলে আমার কবিতাটি শুরু করতে পারি। আপনারা যদি এটা কেউ কোথা থেকে দেখছেন জানিয়ে তারপর কবিতার বিষয়বস্তু সাজেস্ট করেন, তাহলে আমি সেই নামটি অবশ্যই আমার কবিতায় নেব। আমি যদি কবিতাটি লিখি অবশ্যই আপনাদের সেই কবিতাটি আমি বলতে চেষ্টা করব যে আপনারা কে কোথা থেকে আমাকে এই বিষয়টি সাজেস্ট করেছেন, তার নামটি আমি নেব। অবশ্যই নামটি লিখে পাঠাবেন আপনাদের, যে আপনারা এখান থেকে লিখছেন, আপনাদের নামেই আপনারা এই বিষয়বস্তু সাজেস্ট করেছেন, তাহলে আমার নামটা নিতে সুবিধে হবে। আর অবশ্যই যে কথা রোজ বলি, যদি আপনাদের কবিতা লেখার বাঁধন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন। লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, যাতে আমার কবিতা আরো দশজনের কাছে পৌঁছয়, আরো দশজন সেটি দেখতে পারে এবং তাদেরও যদি ভালো লাগে সেই একই কথা আমি যেটা বারবার বলে থাকি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার লাইক করতে ভুলবেন না, আর কমেন্টস করুন, আমি আপনাদের কমেন্টস পড়তে ভালোবাসি। আর অবশ্যই আমি কবিতা যারা সাজেস্ট করবেন তাদের নাম এবং জায়গা বলে আমি শুরু করতে চেষ্টা করব যদি লিখি অবশ্যই। আর আমার ফেসবুক পেজ যে দুটি নামে রয়েছে সেই সেম নামে আমার ইউটিউব চ্যানেলও রয়েছে, অপুস পোয়েটিক ফ্লেভার্স এবং অ্যাভিয়ান্স অ্যাভিনিউ, দুটো চ্যানেলের কথাই আমি বলছি। আপনারা জানেন, জেনেও গেছেন প্রত্যেক মঙ্গলবার আমি ছাড়ি। কাজে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ওখান থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আরও একটি এক্সট্রা আমার ফেসবুক পেজ রয়েছে যেখানে আমি কি কি ছাড়ি আমি প্রত্যেক সময় বলে থাকি, আজকে আর বললাম না। সেটির নাম হচ্ছে ক্রিয়েটিভ অর্পিতা। আর অবশ্যই আমার লিঙ্কস কোথায় কোথায় দেওয়া থাকে চ্যানেলের পেজেসের আপনারা এতদিনে জেনেই গেছেন, আজকে আর বাড়তি করে বলছি না। আবার আরো এক মঙ্গলবার এইরকম ভাবেই কবিতা, কার্টুনস, ক্রিয়েটিভ জিনিসপত্র উপহার নিয়ে চলে আসবো। আজকের জন্য ধন্যবাদ, টাটা।